HSC ও আলিম পাঠ্যক্রমে সিকান্দার আবু জাফরের নবাব সিরাজউদ্দৌলা নাটক NCTB কর্তৃক পাঠ্য করা হয়েছে। সুতরাং সিকান্দার আবু জাফরের নবাব সিরাজউদ্দৌলা নাটকের নাট্যরূপ দেখলে HSC ও আলিম পরীক্ষার্থীরা সহজেই এই নাটক সম্বন্ধে যে কোনো প্রশ্নের উত্তর দিতে সক্ষম হবে। ষষ্ঠ পর্বে দেখানো হয়েছে মীরজাফর পুত্র মিরনের বাড়িতে নবাবকে গদিচ্যুত করার ষড়যন্ত্র সভা হচ্ছে। কি কি শর্তে নবাবকে গদিচ্যুত করা হবে ক্লাইভ এসেছে সেই দলিলে দস্তখত নেয়ার জন্যে। দলিলে উল্লেখ করা হয় নবাব সিরাজউদ্দৌলাকে নামানো হলে নবাবের তহবিল থেকে কে কত ভাগ পাবে। খসড়া পড়ে রাজবল্লভ অবশ্য বলেছিল, আপনারা ব্যবসা করবেন কিন্তু রাজকীয় কাজে হস্তক্ষেপ করবেন কেন? মীরজাফর এ কথায় গুরুত্ব আরোপ করেনি। এ পর্বে ষড়যন্ত্রের দলিলে দস্তখত নেওয়া হয়। এখানে এআই দ্বারা নির্মিত সিকান্দার আবু জাফরের নবাব সিরাজউদ্দৌলা Animated নাটক উপস্থাপিত হল। এখানে পুরো নাটক আপলোড করা হলো। পর্যায়ক্রমে নাটকটি তোমাদেরকে দেখতে হবে। আপাতত টেনে আলোচ্য পর্বটি মনোযোগ দিয়ে দেখো, ঘটনা বুঝতে পারবে, সংলাপগুলো মনে থাকবে, আলোচ্য পর্ব সম্বন্ধে যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে। পর্যায়ক্রমে পুরো নাটকটি দেখলে কোনো প্রশ্নের উত্তর কারো অজানা থাকবে না। পরীক্ষায় তুমি পূর্ণ নম্বর পাবে।